কম আর কি গ্যাপগুলো। এখানে আমি টোটাল খরচটাও লিখে রেখেছি, আপনাদেরকে পার্ট টু পার্ট বলতেছি। তো চার সাইড ঝালাই করি আমরা বিএসআরএম স্কোয়ার রড দিয়ে 3 ইঞ্চি গ্যাপ দিয়ে থাকি, তাহলে 150 টাকা কেজি হিসাবে কিন্তু আমরা নিয়ে থাকি। সেই অনুযায়ী এটার 4350 টাকা হয়। এটা একটা আনুমানিক যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি 4 ফিট একটা গ্রিলের যদি 12,000 টাকা বাজেট রাখেন, যে গ্রিল প্লাস হচ্ছে থাই গ্লাস সহ, গ্রিল এবং কি থাই গ্লাস সহ, অ্যালুমিনিয়াম থাই গ্লাস সহ যদি আপনি বাজেট রাখেন যে। আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে একটা গ্রিলের ডিজাইন আমি করেছি আপনাদের জন্য। আপনাদের অবশ্যই একটা ডিজাইন প্রয়োজন হবে। তো এই ডিজাইনটা আপনাদের যাদের প্রয়োজন হবে, এটা আপনারা আপনাদের বাড়ির জানালার ক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারবেন। তো এটা একটা হিসাব আপনাদেরকে জানিয়ে দিব যে এটার সাইজ হচ্ছে 4 ফিট আর হাইট হচ্ছে 4 ফিট, মানে 4 ফিট 4 ফিট একটা গ্রিল আর কি। তো 4 ফিট 4 ফিট একটা গ্রিল এবং কি থাই জানালা সহ, মানে থাই গ্লাস সহ বিএসআরএম স্কোয়ার বার দিয়ে তৈরি করলে এটা কিন্তু 3 ইঞ্চি গ্যাপ দিয়ে আমরা তৈরি করছি। সাধারণত আমরা কিন্তু 3 ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করি। যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখে রেখেছি 3 ইঞ্চি গ্যাপ। আর খাড়া যে গ্যাপগুলো 3 ইঞ্চি থেকে 100 টাকা কম আর কি গ্যাপগুলো। এখানে আমি টোটাল খরচটাও লিখে রেখেছি, আপনাদেরকে পার্ট টু পার্ট বলতেছি। তো আমরা যেই হিসাবটা আজকে আপনাদেরকে দিব যে আমরা যদি বিএসআরএম 12 mm স্কোয়ার রড দিয়ে তৈরি করি, 4 সাইড ঝালাই করে থাকি, 3 ইঞ্চি গ্যাপ দিয়ে থাকি, রঙের একটা আস্তর করে দিই, তাহলে আমাদের এখানে যে খরচটা পড়ে আমি আপনাদেরকে জুম করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিখে রেখেছি একটা গ্রিল আনুমানিক যে ওয়েট হয় সেটা হচ্ছে যে 29 কেজির মতো ওয়েট হয়। আর এটা বর্তমান বাজার দর হিসেবে আমরা যদি এভাবে তৈরি করি, যেভাবে বলা হয়েছে যে 4 সাইড ঝালাই করি আমরা বিএসআরএম স্কোয়ার রড দিয়ে 3 ইঞ্চি গ্যাপ দিয়ে থাকি, তাহলে 150 টাকা কেজি হিসাবে কিন্তু আমরা নিয়ে থাকি। সেই অনুযায়ী এটার 4350 টাকা হয়। এটা একটা আনুমানিক আপনাদেরকে ধারণা, একটু কম বেশি হতে পারে প্র্যাকটিক্যালি, জাস্ট আপনাদের আইডিয়া করার জন্য। আর তারপর 4 ফিট 4 ফিট 14, 4 ফিট 4 ফিট হচ্ছে 16 স্কোয়ার ফিট হয়, আপনারা জানেন। 16 স্কোয়ার ফিট আমরা স্কোয়ার ফিট হিসাবে যদি আমরা রেটটা নিয়ে থাকি তাহলে 250 টাকা হিসাবে কিন্তু আমরা রেট নিয়ে থাকি। তাহলে যেটা হয় সেটা হচ্ছে 4000 টাকা সমান সমান হয় 4000 টাকা। তো এখন আপনাদেরকে যেটা বলা দরকার সেটা হচ্ছে যে আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই 4 সাইড ঝালাইটা মাস্ট বি করিয়ে নেবেন, আর রঙের একটা আস্তর করিয়ে নেবেন। রঙের আস্তর করলে যেটা হয় সেটা হচ্ছে যে যখন গ্রিলগুলো ফিটিং করা হয় তখন কিন্তু সিমেন্টের পানি, ধুলোবালি এগুলো লাগলে নষ্ট হয়ে যায়। তো তৎক্ষণাৎ পরিষ্কার না করলে যেটা হয় এগুলো লেগে গিয়ে কিন্তু যখন রং করার প্রয়োজন হয় তখন কিন্তু এগুলো তুলতে অনেক সমস্যা হয়, কষ্ট হয় আর কি। ঠিকমতো পরিষ্কার হয়ও না, রংটা ভালো হয় না।
তারপর যেটা হয় যে আমরা যদি আপনাদেরকে থাই গ্লাসের আইডিয়াটা দিয়ে দিই, থাই গ্লাসের আইডিয়াটা হচ্ছে এরকম যে 4 ফিট 4 ফিট একটা গ্রিল বর্তমান বাজার দর হিসেবে আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে যে ৭,৫০০ টাকা থেকে শুরু করে ৮,৫০০ টাকার মতো হয় আর কি। তো আপনার এলাকাতে একটু কম বেশি হতে পারে, আলোচনা সাপেক্ষে করাবেন। এগুলো যেটা হচ্ছে সেগুলো হচ্ছে যে ম্যাটেরিয়াল কোয়ালিটি থাকতে পারে, যেমন প্রিমিয়াম কোয়ালিটি চাকা থাকে, প্রিমিয়াম কোয়ালিটি লক থাকে, এবং কি গ্লাসও কম বেশি মান থাকে আর কি, গুণগত মান কম বেশি থাকে। এরকম বিষয়ের উপরে কিন্তু দামটা কম বেশি থাকে, ফিনিশিংয়ের উপরে ডিপেন্ড করেন এরকম বিষয়। তো মোট কথা যেটা সেটা হচ্ছে যে আপনি যদি 4 ফিট একটা গ্রিলের যদি ১২,০০০ টাকা বাজেট রাখেন, যে গ্রিল প্লাস হচ্ছে থাই গ্লাস সহ, গ্রিল এবং কি থাই গ্লাস সহ, অ্যালুমিনিয়াম থাই গ্লাস সহ যদি আপনি বাজেট রাখেন যে ১২,০০০ টাকার মতো, একটু কম বেশি হতে পারে, তাহলে কিন্তু আপনি বাজেট করতে পারবেন এবং কি ভালো একটা কাজ আপনি পেতে পারেন। সেটা আপনার এলাকাতেও হতে পারে, আপনি অনলাইনেও অর্ডার করতে পারেন। কিন্তু আপনি আগে চেষ্টা করবেন যেটা, সেটা হচ্ছে যে আপনি আপনার এলাকাতে আগে ট্রাই করবেন, চেষ্টা করবেন। এলাকাতেও সবসময় কিন্তু প্রায় এলাকাতে আমরা যেটা দেখি যে ভালো মিস্ত্রি থাকে, তারপর অনেকে অনলাইন থেকে অর্ডার করে। তো এলাকাতে থাকলে আসলে অনলাইনে অর্ডার করা বিশেষ কোনো জরুরত নেই আমার হিসাব মতে। তো আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান এই ডিজাইনটা সম্পর্কে, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা আমাদের ভিডিও নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিতে ভুলবেন না। এই ডিজাইনটা অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য করে তারপর আপনাদেরকে বোঝার স্বার্থে আপনাদেরকে এটা জানিয়ে দিলাম। আপনারা যারা নতুন আইডিয়া নেই এখান থেকে অবশ্যই ভালো আইডিয়া পাবেন। আপনারা যদি এই মাপগুলো দেখুন, যারা আমাদের মিস্ত্রি ভাই রয়েছে তারাও যদি এই মাপটা দেখে তাহলেও কিন্তু এখান থেকে ভালো একটা আইডিয়া পেয়ে যাবে। কারণ যেটা সেটা হচ্ছে আমি কিন্তু এখানে আপনারা যদি ভালো করে খেয়াল করেন এই টানার মাপটাও কিন্তু আমি দিয়ে রেখেছি। এখান থেকে যে এই টানার মাপটা হচ্ছে এটা হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে যে 10 ইঞ্চি 500টা হয় আর কি প্র্যাকটিক্যালি। ওটা এইভাবে ইঞ্চিতে কনভার্ট করে যেটা হয় 10.66 আর কি এরকম হয় আর কি। ওটা মিস্ত্রি ভাই যারা তারা বুঝবে। তো এভাবে আমি হিসাবটা করে ওজনটা যখন বের করেছি, আমি ওয়েটটা বের করেছি, তখন কিন্তু এটা আমি একেবারে পার্ট টু পার্ট হিসাব করে যে কত ফিট রড লাগবে, কত ফিট রড লাগবে এটা হিসাব করে তারপর কিন্তু আমি এখানে টোটাল একটা এস্টিমেট করেছি আর কি আপনাদের সুবাদে। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।